আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, কমেন্ট বক্সে আপনি আপনার মতামত অবশ্যই জানাবেন। আজকে আমরা সূরা বাকারার 9 নম্বর আয়াত থেকে বিষয়টাকে আলোচনা করব। তবে আমরা এর আগের পর্বে সূরা বাকারার 8 নম্বর আয়াতটা স্পষ্টভাবে আলোচনা করেছিলাম, যেখানে বলেছিল যে যারা নিজে নিজেকেই ধোকা দিচ্ছে, আল্লাহ ও এমনভাবে বিশ্বাস করছে কিন্তু তারা আদৌ আল্লাহর উপর বিশ্বাসী নয়, নিজে নিজেকেই ধোকা দিচ্ছে। তারপরে বলছে কি আয়াতটা শুনেন, যে ওদের অন্তরে রোগ, সুতরাং আল্লাহ উহাদের রোগ আরো বৃদ্ধি করিয়া দেয়। যারা এরকম কাজ করে, যারা মনে করে যে আমি আপনাদেরকে ধোকা দিচ্ছে, মানে কোনো একটা ইমানদার ব্যক্তিকে ধোকা দিচ্ছে, কিন্তু আল্লাহ বলছে উহাদের রোগ বৃদ্ধি করিয়া দেয়, তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি। আল্লাহ মেসেজ দিচ্ছে তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি। আল্লাহর সাথে আপনি কি পারবেন জীবনের যুদ্ধ করতে, জীবনের লড়াই করতে আপনি আল্লাহর সাথে পারবেন? জি পারবো না, কোনো দিন পারবো না। তো আপনি কেন আল্লাহর বিরুদ্ধে এই লাইনটার বিরুদ্ধে গেছেন? আপনি কেন মানুষকে ধোকা দিচ্ছেন? আপনি নিজে নিজেকেই ধোকা দিচ্ছেন। আসুন তারপরে লাইন কি বলে, পৃথিবীতে কলহ সৃষ্টি করিও না, আল্লাহর আদেশ, আপনি কলহ সৃষ্টি করছেন। ওদের ও কথা বলা হইলে উহারা বলে আমরাই তো আফসোস সংগঠক, মানে ওরা বলে আপনারা সৃষ্টি করবেন না কলহ, তো ওরা বলে যে না আমরাই তো মানুষকে বোঝাই যে মানুষকে করা উচিত নয়। কিন্তু তারপরে আয়াত কি বলছে শুনেন, বলে সাবধান উহারাই কলহকারী। আল্লাহ বলছে দেখেন আপনার বহুরূপী শয়তান ওই আপনার কাছে এসে বলছে যে না আমরা তো করি না, কিন্তু উহারাই শয়তান। তারপরে কি বলছে, কিন্তু উহারা তা বোঝে না, কিন্তু ওরা তা বোঝে না। তারপরে লাইনটা বলছে অপ্রাপ্য লোকদের মতো তোমরাও বিশ্বাস করো, এ কথা বলা হইলে উহারা বলে আমরা বিশ্বাস করিব নিবোধ বিশ্বাসীদের মতো, জানিয়া রাখো উহারা আদতে নির্বোধ, উহারা তাহা জানে না। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।